পড়েনা চোখের পলক কি তোমার রূপের ঝলক, পড়েনা চোখের পলক কি তোমার রূপের ঝলক। দুহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও পড়েনা চোখের পলক কি তোমার রূপের ঝলক। কাজল কালো ওই দুটি চোখ, ওই চোখে জাদু আছে, চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। গোলাপ রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসি, একটু হেসেই পড়াতে পারো হাজারো গলায় ফাঁসি। সবাই তোমায় চাইতে পারে নিজেকে লুকিয়ে রাখো, আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও পড়েনা চোখের পলক কি তোমার রূপের ঝলক। রেশম নরম তোমার চুলে একটু শীতল বাতাস, পাগলে মন পাবার আশায় করছে যেন হুতাশ। পূর্ণিমা চাঁদ অঙ্গ তোমার অঙ্গে সোনার জ্যোতি, একেই বলে অপরূপা অপূর্ব রূপবতী। তোমায় নিয়ে অনেক বিপদ এ বুকের মাঝেই থাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও পড়েনা চোখের পলক কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো মরেই যাব বাঁচাতে পারবে না কো।